আসসালামু আলাইকুম, আমি মাসকাতুল জান্নাত রূপা। আমার আব্বুর নাম খায়রুল বশর, আমার আম্মুর নাম ইয়াসমিন আক্তার। আমার বাসা নতুন ফিশারিপাড়া দুই নম্বর ওয়ার্ড, পৌরসভা, কক্সবাজার। আমি গত তিন বছর যাবৎ সাইফুলের সাথে সম্পর্ক করছি। ওর আব্বুর নাম নুরুল ইসলাম, ওর বাসা উত্তর নুনিয়াছড়া দুই নম্বর ওয়ার্ড, কক্সবাজার পৌরসভা। আমরা একে অপরকে পছন্দ করি ও ভালোবাসি। আমাকে আমার পরিবার থেকে অন্যথায় বিয়ে দেওয়ার চেষ্টা করলে আমি স্বেচ্ছায় সাইফুলের কাছে চলে আসি। ও আমাকে জোর করে আনেনি। আমাকে বিবাহ না করলে আমি আত্মহত্যা করব বলছি। এই নিয়ে যদি আমার শ্বশুরবাড়ির কাউকে হয়রানি করা হয় বা মামলা করা হয়, আমি আমার পরিবারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এই জন্য আমি আমার আব্বু আম্মু ও আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চাচ্ছি এবং অনুরোধ করছি আমার শ্বশুরবাড়ির কাছে কারো কাউকে হয়রানি করা না হয়। এ বিষয়ে কক্সবাজার পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি। আমার বয়স আঠারোর ঊর্ধ্বে, যেহেতু আমার বয়স আঠারোর ঊর্ধ্বে, আমি প্রাপ্তবয়স্ক, আমি আমার ভালো মন্দ সিদ্ধান্ত নিতে পারি। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমাদের কাবিন হয়েছে, আমরা একুশ তিরিশ তারিখ চলে আসছি, এক তারিখ কাবিনে বিয়ে করেছি। আমরা সবাই ভালো, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমার নাম সাইফুল ইসলাম, আমার বাবার নাম নুরুল ইসলাম। আমার বাসা হচ্ছে উত্তর নুনিয়াছড়া, কক্সবাজার পৌরসভা। আমি ও রূপার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল। রূপাকে যখন ওর বাসায় অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে, ও গত একত্রিশ তারিখ আমার কাছে চলে আসে। আমি তাকেও অনেকবার অনুরোধ করছি বাসায় চলে যাওয়ার জন্য, সে কোনোভাবেই রাজি হচ্ছে না। ও আমাকে ওকে বিয়ে না করলে আত্মহত্যা করবে বলছে। আমি তাকে জোর করে আনি নাই, সে স্বেচ্ছায় চলে আসে। আমি তাকে বারো লক্ষ টাকা কামিনে বিয়ে করেছি। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।